Mohun Bagan fans, Mariners clap. তারা দেখিয়ে দিল যে যেই প্লেয়ারদেরকে তারা মাথায় তুলে রাখতে পারে, মাথায় তুলে নাচতে পারে, সেই প্লেয়ারদেরকে মাটিতে নামিয়েও আনতে পারে। ম্যানেজমেন্টকে মেনে গেলাম, কি দুর্দান্ত পলিটিক্স খেলতে পারে। এতদিন যখন মোহনবাগান সমর্থকেরা শুধুমাত্র ক্লাবটাকে, কিন্তু যদিও প্লেয়ার যেহেতু ক্লাবে খেলতো সেই জন্য প্লেয়ারদেরকেও সম্মান দিত, ভালোবাসা দিত, ম্যানেজমেন্টকেও ভালোবাসা দিত, সম্মান দিত, তখন এই ম্যানেজমেন্ট ডাকতো, ডেকে ডেকে সবাইকে আরও আনন্দ করাতো। কিন্তু আজকে যখন মোহনবাগান ফ্যান্স প্রোটেস্ট করতে গেছে, পুলিশ দিয়ে ওদেরকে তাড়াচ্ছে। মানে তুমি সমর্থকদের ভালোবাসা নিতে পারো, কিন্তু সমর্থকরা যখন প্রোটেস্ট করবে সেটা নেওয়ার কারেজ নেই। সত্যি মোহনবাগান ফ্যান্স যে স্লোগান তুলেছে না, গেট আউট কাওয়ার্ডস, একদম সঠিক। যারা প্রতিবাদ নিতে পারে না, প্রতিবাদে তাদের ভয়ে বুক কাঁপে, তাদেরকে কাওয়ার্ড বলবে না তো আর কি বলবে। এই মোহনবাগান ফ্যান্স ক্লাবের জন্য কি করেনি? এশিয়ার সবথেকে বড় টিফো, প্রত্যেক ম্যাচে নিজেদের টাকা খরচ করে প্লেয়ারদেরকে, কোচদেরকে, ম্যানেজমেন্টকে উজ্জীবিত করার জন্য ছোট ছোট ইন্ডিভিজুয়াল টিফো। ইন্ডিয়ান ফুটবলে হাইয়েস্ট অ্যাটেন্ডেন্স, অল ওভার এশিয়াতে থার্ড হাইয়েস্ট অ্যাটেন্ডেন্স। সোমবার হোক অথবা রবিবার হোক, যেদিন হোক, মাঠে 25 থেকে 30 হাজার সমর্থক খেলা দেখতে আসবেই। এর বদলে সমর্থকরা কি চেয়েছিল? একটু সম্মান। সেটা দিতে পুরোপুরি ব্যর্থ। উল্টে সমর্থকদেরকে লজ্জার মুখে ফেলে দিয়েছে এই সমস্ত প্লেয়ার এবং ম্যানেজমেন্ট। খেলায় হার জিত আছে, খেলায় একটা দল হারলো, সেটাতে সম্মান অতটাও খারাপ হয় না, নষ্ট হয় না। কিন্তু যখন সেই দলটা বারংবার ভাওতাবাজির গল্প দিয়ে উঁচু স্তরে গিয়ে পালিয়ে যায়, তাতে কিন্তু বেশি সম্মান নষ্ট হয়। আর সমর্থকরা তো পালায়নি, পালিয়েছে প্লেয়াররা, ম্যানেজমেন্ট, কিন্তু ভুগতে হচ্ছে সমর্থকদের। যেই প্লেয়াররা ভয়ে পালিয়েছিল তাদের তো কোনো ভূক্ষেপই নেই, তারা বিদেশে গিয়ে ডান্স করছে, বিদেশে গিয়ে পরিবারের সঙ্গে ছুটি কাটাচ্ছে, আর এদিকে সমর্থকদেরকে যত রাজ্যের লজ্জা লাঞ্ছনা ফেস করতে হচ্ছে। আমি বলবো মোহনবাগান সমর্থক ম্যারিনার্স যে এই প্রোটেস্ট তুলেছে, করজোড়ে হাততালি করছি। অবশ্যই সবাই ভিডিও যত পারবে শেয়ার করবে, যাতে সবাই জানতে পারে, যাতে এই ভিডিও ম্যানেজমেন্ট অবধি পৌঁছায় যে এইবার মোহনবাগান যে সমর্থকেরা প্লেয়ারদেরকে মাথায় তুলে রাখতো, এশিয়ার থার্ড হাইয়েস্ট এবং ইন্ডিয়ান ফুটবলে হাইয়েস্ট বেস্ট সমর্থক, তারা রেগে গেলে কি করবে? যতদিন না ম্যানেজমেন্ট সবার সামনে ক্ষমা চাইবে যে আমাদের থেকে ভুল হয়েছে, ততদিন আমি আশা করি এই প্রোটেস্ট চলবে। অবশ্যই এটা দরকার ম্যানেজমেন্টকে বোঝানোর জন্য যে সমর্থক সমর্থন খেলনা নয়। ডার্বির আগের দিন ক্লাবের বাইরে ঘুমিয়ে সকালবেলায় ফার্স্ট লাইনে টিকিট কাটা আর এসি ঘরে বসে খেলা দেখার মধ্যে অনেক তফাৎ আছে। ভোর নেই, দুপুর নেই, রাত নেই, যখন এয়ারপোর্টে প্লেয়ার আসছে তখন প্লেয়ারদেরকে রিসিভ করা, সমর্থকদের কি যায় আসে ভাই? সমর্থকরা ওই জায়গাতে বন্ধু বান্ধবের সঙ্গে ক্যারাম খেলবে, ক্রিকেট ফুটবল নিজেরা খেলবে, আড্ডা মেরে নেবে, ঘুরে আসবে কোথাও, সেইগুলো সমস্ত ছেড়ে ক্লাবের জন্য করছে। পরিবর্তে ক্লাব সমর্থকদের সম্মান ধুলায় মিশিয়ে দিচ্ছে। আর প্লেয়ারদের তো কোনো আক্কেল লজ্জা নেই, খেলতে যায়নি, উল্টে তারা বিদেশে গিয়ে গ্যাংনাম স্টাইল করছে। সত্যি মোহনবাগান সমর্থকরা যে প্রোটেস্ট তুলেছে আমি 100% সমর্থন করি এবং আমি অবশ্যই মোহনবাগান হোক, ইস্টবেঙ্গল হোক, মোহামেডান হোক, একটাই অনুরোধ করবো, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাবেন যে ফ্যান খচে গেলে কি হয়, যাতে ভবিষ্যতে যেটা মোহনবাগান ফ্যান্সদেরকে সহ্য করতে হচ্ছে সেটা যাতে অন্য কোনো ফ্যান্সদের বা অন্য কোনো ক্লাবের ফ্যান্সদের সহ্য না করতে হয়। এই যে ভিডিওটা দেখছেন, এখানে মোহনবাগানের দুই প্লেয়ার জিমি ম্যাকলারেন এবং Jason কামিংস সমর্থকদেরকে বোঝাচ্ছেন যে মোহনবাগান ইরানে খেলতে যায়নি। এই যে মোহনবাগান এর ফলে যে ট্রোল হচ্ছে, অপমান হচ্ছে, এতে Jason কামিংস আর Jamie ম্যাকলারেন বা প্লেয়ারদের কোনো দোষ নেই। এবং মোহনবাগান সমর্থকেরা বারবার একটাই বলছে Jamie ম্যাকলারেন, Jason কামিংসকে যে আমরা তোমাদেরকে রেসপেক্ট করি, তোমাদের জন্য গলার আওয়াজ চেল্লাই, তোমাদেরকে সম্মান করি, এই প্রোটেস্টটা তোমাদের জন্য নয়, এই প্রোটেস্টটা মোহনবাগান ক্লাব যে বদনাম হয়েছে এর তো জবাব কাউকে দিতে হবে, এর ব্লেম তো কাউকে নিতে হবে। Jamie ম্যাকলারেন, Jason কামিংস বলছে এর দোষ কি আমাদেরকে দিচ্ছ, কারণ আমরা তো ইরানে যেতে পারতাম না। পাশ থেকে Dimi পেট্রোটস Jamie ম্যাকলারেন আর Jason কামিংসকে টেনে নিয়ে আসছে, বলছে এদের উত্তর দেওয়ার দরকার নেই। প্রথমত পেট্রোটসকে একটাই কথা বলবো, প্রচুর রেসপেক্ট করি, কিন্তু পেট্রোটস কেন টানছে? কাউকে তো উত্তর দিতে হবে যে মোহনবাগান যে খেলতে যায়নি ইরানে, এই যে মোহনবাগান ক্লাবকে সবাই এত অপমান করছে, অপমানিত ফিল করছে, এর উত্তর তো কেউ দেবে, নয় ম্যানেজমেন্ট নয় প্লেয়ার। তাও তো আমি প্রশংসা করব Jason কামিংস, Jamie ম্যাকলারেন অন্তত সাহস করে উত্তর দিতে এসেছেন যে ঠিক আছে ইরানে আমরা যেতে পারতাম না, ঠিক আছে ওদের অস্ট্রেলিয়ান সরকার পারমিশন দেয়নি, কিন্তু অন্যান্য দেশের প্লেয়াররা ইরানে খেলতে যাচ্ছিল, ঠিক আছে মেনেও নিলাম যে 4 অস্ট্রেলিয়ান প্লেয়ার খেলতে যেতে পারিনি, ঠিক আছে এটা আমি ধরে নিলাম এবং আমি বারবারে বলেছি যে 4টে প্লেয়ার বাদ দিয়ে দিলাম, তাহলে বাদ বাকি যে আরও দুটো বিদেশি এবং আপনার যে 17 থেকে 18টা আমাদের ইন্ডিয়ান প্লেয়ার, তারা কেন যায়নি? প্রশ্নটা হচ্ছে তাদেরকে, তারা কেন যায়নি ইরানে? এত ভয়টা কিসের? ম্যানেজমেন্ট বা কোনো প্লেয়ারকে কেন ফোর্স করেনি ভারতীয় প্লেয়ারদেরকে যে তোমরা ইরানে খেলতে যাও, নয়তো আমাদের এএফসি থেকে নিজের নাম বয়কট করানো হবে। ম্যানেজমেন্ট সবাইকে বলতে পারলো যে তোমরা স্টোরিতে প্রোটেস্ট করো, নিজের ইনস্টাগ্রাম স্ট্যাটাসে এএফসির বিরুদ্ধে প্রোটেস্ট করো, এটা ম্যানেজমেন্ট করাতে পারলো। আর সমস্ত ভারতীয় প্লেয়ারকে দিয়ে এটা করাতে পারলো না যে তোমরা চাও খেলতে, কিচ্ছু হবে না।
আমি তো বলবো মোহনবাগান সমর্থকেরা যে প্রোটেস্টটা তুলেছে অবশ্যই কাউকে না কাউকে জবাব দিতে হবে। তাও মোহনবাগানের দুই প্লেয়ারের অন্তত সৎ সাহস আছে। পিছন দিয়ে পেট্রোটা টানছিল, দেখে খুবই খারাপ লাগছিল ব্যাপারটা, গেস্টারটা। সমর্থকদেরকে কি ফালতু মনে করে না সমর্থকদেরকে ফ্যানলা মনে করে? ঠিক আছে ভাই, অনেক সম্মান করি, গলাও ফাটাই পেট্রোটাসের জন্য, কিন্তু এই গেস্টারটা একদমই মানা যায় না। এবং অবশ্যই কাউকে না কাউকে তো উত্তর দিতেই হবে যে কেন খেলতে গেল না। আমি তো বলবো যতদিন না ম্যানেজমেন্ট উত্তর দেবে ততদিন কিন্তু অবশ্যই মোহনবাগান সমর্থকরা যেই বয়কট যেটা দাবি তুলেছে সেটা কিন্তু একদম সঠিক এবং আমি এটা 100% সমর্থন করি।
রেগে মোহনবাগান সমর্থকদের হাত থেকে ফোন ফেলে দিল ডিমিট্রি পেট্রাটস। পেট্রাটসের এই আচরণে কিন্তু হতাশ মোহনবাগানের গোটা জনতা, সত্যি।